আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মোহতারাম হযরতগণ, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। তো মোহতারাম হযরত, আজকে আপনাদের পঞ্চম ব্যাচের শেষ ক্লাস, আজকে আপনাদের শেষ ক্লাস। তো শেষ ক্লাস উপলক্ষে আজকে আপনাদেরকে কিছু দিক নির্দেশনা দিবেন ইনশাআল্লাহ। হযরত, আপনাদেরকে অনেকগুলো বশীকরণের কাজ শেখানো হয়েছে এবং আজকে অনেকগুলো বিচ্ছেদের কাজ শেখাবেন ইনশাআল্লাহ। তার পাশাপাশি কিছু হাজরাত দিব। তো হযরত, আপনাদেরকে যে বশীকরণের আমলগুলো শেখানো হয়েছে, তদবিরগুলো শেখানো হয়েছে, সবগুলোই পরীক্ষিত। ঠিক আছে হযরত, সবগুলো আমলই পরীক্ষিত। তারপরে হযরত আমি কয়েকটা কথা বলি, ইনশাআল্লাহ ওগুলো ফলো করলে আপনারা 100% কামিয়াব হবেন। তো হযরত, 1 নাম্বার ফলো করবেন, যখন আপনাদের নিকট একজন রোগী আসবে তখন আপনাদের সর্বপ্রথম কাজ হলো কি, রোগীর মেজাজ বের করা, রোগীর মেজাজ অনুযায়ী তাবিজ লেখা এবং রোগীর সেতারা অনুযায়ী তাবিজ লেখা। যদি রোগীর মেজাজ আতসী হয় তাহলে আতসী তাবিজ দিবেন, আর রোগীর যে সেতারা, ওই সেতারার সময় তাবিজ লিখবেন। ঠিক আছে হযরত, এটার জন্য আপনাদেরকে যে চার্টগুলো দেওয়া হয়েছে ওই চার্টগুলো ফলো করবেন। দ্বিতীয় বিষয় হলো হযরত, আপনারা অবশ্যই একজন রোগীকে একাধিক তদবির দিবেন। শুধু যে একটা তদবির দিয়ে ক্ষান্ত হয়ে যাবেন এরকম না, কয়েকটা তদবির দিবেন। যেমন এমনিতে তো আপনাদেরকে যে আমলগুলো দেওয়া হয়েছে সবগুলোই পরীক্ষিত, তারপরেও একজন রোগীকে আপনি গম দিয়ে যে বশীকরণ করার যে আমলটা দেওয়া হয়েছে ওই আমলটা দিবেন। দ্বিতীয়তে দিবেন ডিম দিয়ে যে বশীকরণ, ঠিক আছে হযরত, ওই বশীকরণের বা ওই তদবিরটা দিবেন। 3 নম্বরে আপনারা যে শরীরে ব্যবহার করার জন্য যে নকশাটা দেওয়া হয়েছে, ঠিক আছে হযরত, ওই নকশাটা দিবেন। ইনশাআল্লাহ 100% রেজাল্ট আসবে। আপনাদের এক সাথী ভাই আমাকে আজকে মাগরিবের সময় আমাকে কল দিছে যে হযরত আলহামদুলিল্লাহ আমি 4টা কাজ করছি, একটা অলরেডি আমাকে সংবাদ দিয়ে দিছে, বাকিরা এখনো আমার সাথে এখনো যোগাযোগ করে নাই, তবে ইনশাল্লাহ তারাও বেশি দিন হয় না, ইনশাল্লাহ তারাও যোগাযোগ করবে। তো উনি এত আনন্দিত হয়েছেন, এত খুশি হয়েছেন, এত ভালো লাগছে ওনার থেকে যে উনি কালকে আমার সাক্ষাৎ আসবেন, আমার সাথে সাক্ষাৎ করবেন। তো হযরত, আপনারাও যদি আমি যেভাবে দিক নির্দেশনা দিচ্ছি, যেভাবে বলছি এভাবে করেন, ইনশাল্লাহ 100% রেজাল্ট আসবে।
3 নাম্বার হলো হযরত অবশ্যই তাহকিক করবেন। একটা কাজ যখন আপনার নিকট আসবে অবশ্যই ওটার কি করবেন, তাহকিক বিশ্লেষণ করবেন। বিশেষভাবে বিচ্ছেদের ক্ষেত্রে। বিচ্ছেদের ক্ষেত্রে অনেক এরকম আছে যে ওর স্বামী স্ত্রী, ওরা স্বামী স্ত্রী অনেক ভালো আছে, ওদের এটা পছন্দ হয় না, তখন কি করবে যে হুজুর এমনি এমনি ওরা অবৈধ সম্পর্কে আছে, হ্যাঁ, এরকম মানে মিথ্যা কথা বলে আপনার কাছে সম্পর্ক বিচ্ছিন্ন করার জন্য আসবে। তো এই জন্য হযরত সাবধান, আগে কি করবেন, বিশ্লেষণ করবেন যে এটা কি সত্য কথা বলতেছে নাকি মিথ্যা কথা বলতেছে, এটা বিশ্লেষণ করবেন, তাহকিক করবেন। তাহলে এই তিনটা বিষয় অবশ্যই খেয়াল করবেন। এছাড়াও আরো যে কাজগুলো আছে বশীকরণের কাজ দ্রুত হওয়ার জন্য আপনাদেরকে যে আমলগুলো দেওয়া হয়েছে সেগুলো ফলো করবেন, তাহলে ইনশাল্লাহ 100% রেজাল্ট আসবে। আর হযরত আজকে শেষ ক্লাস হিসাবে আমি সবাইকে এজাজত দিচ্ছি, সবাই যেহেতু আপনারা সবাই ওলামা ইকরাম, আপনাদের সবাইকে আমি এজাজত দিচ্ছি, আপনারা কাজ করবেন। তবে অবশ্যই যে কথাগুলো বললাম সেগুলো ফলো করবেন, বিশেষভাবে বিচার বিশ্লেষণ করে কাজ করবেন। তারপরে কি বিশ্লেষণ করবেন প্রথমে, তারপরে কাজ করবেন, এছাড়া কাজ করবেন না। আর আপনাদেরকে যে আমলগুলো দেওয়া হচ্ছে এগুলোর আমানত রক্ষা করবেন, বিশেষভাবে যে পিডিএফ গুলো দেওয়া হচ্ছে সেগুলো আমানত রক্ষা করবেন। তো হযরত আজকে আপনাদের শেষ ক্লাস, এবং ক্লাস শেষে ছাত্রদের থেকে ছাত্রদের অনুভূতি জানা হয়, অনুভূতি জানতে চাওয়া হয়। তো সেই ধারাবাহিকতায় আমি আপনাদের অনুভূতি জানতে চাচ্ছি আমাদের কোর্স সম্পর্কে। আপনি অবশ্যই আপনার মতামত দিবেন যে কোর্সটা কেমন লাগছে, এবং যদি আমাদের কোনো কিছু আপডেট করা লাগে সেটাও জানাবেন। তো আমি প্রথমে হাফেজ ইব্রাহিম খলিল সাহেবকে বলবো, আপনি আপনার মতামত পেশ করবেন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনের একটা ভিন্ন এলেম দীর্ঘ 10-11 দিন যাবৎ শিক্ষা অর্জন করার সুযোগ করে দিয়েছেন। আমাদের সম্মানিত হাবিব সাহেবের মাধ্যমে আমরা সর্বপ্রথম জনাবের নেক হায়াত কামনা করছি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, যাতে উনি দ্বীনের এই খেদমতগুলি চালিয়ে যেতে পারেন। সাথে সাথে আমরা যারা শিক্ষা অর্জন করেছি, আমরা এই 10-11 দিনের মধ্যে আলহামদুলিল্লাহ যতটুকুন এলেম আসলে আমাদের জানা ছিল না এগুলি, যে কোরআনের মাধ্যমে এভাবে এই কাজগুলি করা যায়, অর্থাৎ কুফরি যেটা বলি সেটাকে পরিহার করে, তো এটা আমরা শিক্ষা অর্জন করতে পেরেছি। এজন্য আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, বিশেষ করে আমি। তো পরিশেষে হযরতের নেক হায়াত কামনা করছি এবং হযরতের সাথে যাতে আমরা থাকতে পারি এবং সহযোগিতা আরো পেতে পারি, এই জন্য হযরতের কাছে আমাদের বিশেষ করে আমার অনুরোধ থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি মোহতারাম, এই বিষয়টা নিয়ে আমি আজকে চিন্তা ভাবছিলাম। আপনাদের তো পঞ্চম ব্যাচ, তাই না? এ পর্যন্ত পাঁচটা ব্যাচ হয়েছে। তো ইনশাল্লাহ আজকে বা কালকে সবাইকে নিয়ে, পাঁচটা ব্যাচের সবাইকে নিয়ে একটা গ্রুপ অ্যাড করবেন ইনশাল্লাহ।
জি
ওই গ্রুপে ইনশাল্লাহ প্রতি মাসে বা জাকাত দেওয়ার যে নিয়মগুলো আছে, আসলে নিজ থেকে দেওয়া হয় না, যদিও আমি সবাইকে ইয়েতে দেওয়া একসাথে দিয়ে দিচ্ছি যে জাকাতগুলো আদায় করবেন, ওইভাবে দেওয়া হয় না। তো ইনশাল্লাহ আমি প্রতি মাসে মাসে উদ্যোগ নিয়ে, ঠিক আছে, ইনশাল্লাহ বা আমার তত্ত্বাবধানে ইনশাল্লাহ সবাইকে জাকাতগুলো আদায় করার ব্যবস্থা করবো ইনশাল্লাহ, বা জাকাতগুলো আদায় করে দিব ইনশাল্লাহ। এবং এছাড়াও আরো যদি কোনো পরামর্শ লাগে ইনশাল্লাহ ওই গ্রুপে পাবেন। কিন্তু দুর্বলতা তো আপনাদের, আপনারা তেমন কোনো প্রশ্ন করেন না, তেমন কোনো প্রশ্ন করেন না, নিজেদের মতো করেন।
জি।
যারা পারেন আলহামদুলিল্লাহ করেন, আর যারা পারে না বা বুঝভুক্তি কম হতো ওনারা মনে করেন যে শিখছি, এটা তো আর করা জরুরি না, ঠিক আছে, মানে করে না, একটু বুঝে না বিধায় আর করে না। হযরত এটা কঠিন বিষয় না, সহজ, একদম সহজ বিষয়। তো একটু হিম্মত করে করতে হবে, ঠিক আছে হযরত। জি হযরত, আমরা আবু বকর সাহেব থেকে আমাদের কোর্সের ব্যাপারে শুনতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। স্যার জি, আসলে আমার তো কথা বলার যোগ্যতা নাই, আসলে আমি সাজায় কথা বলতে পারি না। তবে অসংখ্য হাজারো কোটি শুকরিয়া আল্লাহ তাআলার, যে আল্লাহ তাআলা আপনার মাধ্যমে আমাদের অনেককেই এই বশীকরণের কাজগুলো এবং বিচ্ছেদের কাজগুলো শেখার তৌফিক দান করছেন। আর বিশেষ করে আমি মনে করি এটা অবশ্যই দরকার ওলামায়ে কেরামের এটার ভিতরে ভূমিকা রাখার জন্য। এই জন্যই যে মানুষগুলো এখন তান্ত্রিকের কাছে যায়, যায় তাদের ইমানকে হারায় এবং কি তাদের অর্থ সম্পদগুলো তান্ত্রিক যারা কাজ করে তারা হাত, তো শেষে দেখা যায় যে তারা কোনো কাজের কোনো ফলাফল পায় না। কিন্তু এক্ষেত্রে আপনি যে উদ্যোগ নিয়ে আমাদেরকে ক্লাসগুলো করাইছেন, আজকে আমরা পঞ্চম ব্যাচে আছি, আলহামদুলিল্লাহ। আমার মনে হয় এটা দ্বারা মানুষ অনেক উপকৃত হবে। আর সাথে সাথে ওলামায়ে কেরামের আরো অগ্রূপ ভূমিকা থাকার দরকার আমি মনে করি। উস্তাদ জি, আপনার জন্য সবসময় দোয়া করি, আল্লাহ তাআলা আপনাকে এই দিনের খেদমত আল্লাহ তাআলা কবুল করে নেয়, আপনাকে আল্লাহ তাআলা সুস্থতা জিন্দেগি দান করুক এবং এই গ্রুপে আমরা যারা আছি সকলকে আল্লাহ তাআলা সুস্থতা জিন্দেগি দান করুক। এ বলে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।